চরম বিপদে অনুব্রত মণ্ডল, হতে পারে গ্রেপ্তার, যেমনটা কিন্তু খবর উঠে আসছে। মহাবিপাকে বীরকেষ্ট। বন্ধুগণ, আজকেই বোলপুর থানায় তাকে হাজিরা দিতে হবে। পুলিশ কর্তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ এবং তারপর দলের কড়া অবস্থান, দলের চাপে ক্ষমা চাইতে হয় অনুব্রত মণ্ডলকে। কিন্তু প্রশ্ন উঠেছে, শুধুমাত্র নিঃশর্ত ক্ষমা চাইলেই কি সব শেষ? পুলিশ তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে, যেমনটাই কিন্তু খবর উঠে আসছে। সেই পরিপ্রেক্ষিতে পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে, কড়া অ্যাকশন নিয়েছেন, যেমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। আজকেই তাকে বোলপুর থানায় হাজিরা দিতে বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, হাজিরার নাম করে তাকে খাতিরদারি করা হবে নাকি অন্য কিছু, সেটা পরের বিষয়। কিন্তু পুলিশের তদারকি দেখে, অ্যাকশন দেখে কিন্তু যথেষ্ট সন্তুষ্ট রাজ্যের মানুষ তথা বিরোধী নেতৃত্বরা। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রথম পুলিশ সঠিক কাজ করেছেন এবং একই সঙ্গে অনুব্রত মণ্ডল যেভাবে ক্ষমা চেয়েছেন দিদির পুলিশ, সেখানেও কিন্তু আপত্তি রয়েছে। সেই নিয়েও কিন্তু রাজ্য রাজনীতিতে তুমুল একটা বিতর্কের সৃষ্টি হয়েছে। পুলিশ কারো নয়, পুলিশ পরীক্ষা দিয়ে পুলিশ হয়েছে, কারো দয়ায় নয়, দাদার পুলিশ নয়, দিদির পুলিশ নয়। আইনি ব্যবস্থা রক্ষা করাই হচ্ছে পুলিশের কর্তব্য। কিন্তু পুলিশকে যদি মা বোন তুলে কেউ গালিগালাজ করে, সত্যি সত্যি আত্মসম্মানের বিষয়। এবং যেভাবে পুলিশ অ্যাকশন নিয়েছে, তাতে কিন্তু মনে করা হচ্ছে কুছ হোনে ওয়ালা হ্যায়। অনেকে বলছেন গ্রেপ্তার করতে হবে অনুব্রত মণ্ডলকে, কারণ আইন বিচার সকলের জন্য সমান, শুধুমাত্র নিঃশর্ত ক্ষমা চেয়ে কিন্তু পার পাওয়া যাবে না। আজকেই হাজিরার দিন রয়েছে বোলপুর থানায়। এখন দেখার বিষয় পুলিশের পরবর্তী পদক্ষেপ কি হয়, নাকি ভিতরে ভিতরে জামাই আদর করেই ছেড়ে দেওয়া হবে। প্রশ্ন উঠেছে, শুধুমাত্র কি জেরা নাকি অ্যাকশন নেওয়া হবে? আইন বিচার সকলের জন্য যদি সমান হয়, তাহলে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা ছাড়া আর কোনো পথ নেই, যেমনটা দাবি করা হচ্ছে বিরোধীদের পক্ষ থেকে। বিরোধী নেতৃত্বরা মুখ খুলেছেন। রাজ্যের মানুষ আজকে তাকিয়ে থাকবেন টিভির দিকে, টিভির পর্দার দিকে, যে পুলিশের পরবর্তী পদক্ষেপ কি হচ্ছে। অনুব্রত মণ্ডল যেভাবে পুলিশ কর্তাকে গালিগালাজ করেছে, তা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি, হিংসা এবং আইন বিরোধী কাজ থেকে দূরে থাকবেন। Thank you so much.